লোহিত সাগর পেরিয়ে যখন আগুন ছুটে আসে তেল আবিবের আকাশে, তখন কি কেবল যুদ্ধের সিগন্যাল বেজে ওঠে, নাকি শুরু হয় আল্লাহর বিচার? ফিলিস্তিনির ধ্বংসস্তূপে চাপা পড়ে থাকা আর্তনাদের মাঝে আজ নতুন প্রতিশোধের প্রতিধ্বনি শোনা যাচ্ছে। ইয়েমেনের হুতি যোদ্ধাদের রকেট, ড্রোন আর হাইপারসনিক ক্ষেপণাস্ত্রে কাঁপছে ইসরায়েল। কিন্তু প্রশ্ন হচ্ছে, ইসরায়েলের শক্তিশালী আয়রন ডোম কি আর পারছে হুতিদের থামাতে? গাজার বিরুদ্ধে চলমান নিধনের জবাবে কি এবার প্রকৃতি নিজেই বলছে এবার আমার পালা? আর এই আগুনের খেলায় শেষ পর্যন্ত কে জিতবে, ইসরায়েল না গাজার হয়ে লড়াই করা এক অদৃশ্য মিত্র হুতিরা? আজকের এই ভিডিওতে জানবো কেন হুতিরা আজ ইসরায়েলের সবচেয়ে বড় মাথা ব্যথা, কিভাবে হুতির প্রতিরোধ পৌঁছে গেছে তেল আবিব পর্যন্ত, এবং ইসরায়েলের দাবানল এটা কি নিছক প্রাকৃতিক দুর্যোগ নাকি গাজায় রক্তপাতের খেসারত। জানতে হলে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখ, কারণ মাঝপথে আমরা এমন কিছু তথ্য তুলে ধরব যা মূলধারার সংবাদ মাধ্যমে একেবারেই বলা হয় না। দর্শক বন্ধু, আপনি কি জানেন হুতিরা সাম্প্রতিক যে মিসাইল ছুটছে তা এতটাই দ্রুত যে ইসরায়েলের আয়রন ডোম তা শনাক্তই করতে পারেনি? কি সেই মিসাইল, চলুন সামনে জানি। আপনার কি মনে হয় এই দাবানল কাকতালীয় নাকি প্রকৃতিই দিচ্ছে রক্তক্ষয়ের শাস্তি? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। আর ইরান কি সরাসরি যুদ্ধের দিকে ঠেলে দিচ্ছে ইসরায়েলকে, নাকি এটি একটি বৃহত্তর এক ইসলামী প্রতিরোধ অক্ষের অংশ? সামনে আসছে বিশ্লেষণ। দর্শক, আপনাদের প্রশ্নই আমাদের পরবর্তী প্রতিবেদন তৈরি করতে অনুপ্রাণিত করে। এই সংঘাতের কোন দিকটা নিয়ে আরও বিশ্লেষণ চান কমেন্টে জানান, আমরা নিয়ে আসব পরবর্তী ধামাকা প্রতিবেদন। মধ্যপ্রাচ্য, যেখানে বালুকণার নিচে লুকিয়ে আছে সহস্র বছরের ধর্মীয়, জাতিগত এবং ভূরাজনৈতিক সংঘাতের আগুন, সেই আগুনে নতুন করে ঘি ঢেলেছে ইসরায়েলের সাম্প্রতিক ফিলিস্তিনি আগ্রাসন। গাজার ভূখণ্ডে নির্বিচারে চালানো হামলায় যখন শিশুদের কান্না, ধ্বংসস্তূপে মায়ের মৃতদেহ খুঁজে ফিরছে ছোট ছোট হাত, তখন সেই হতাশার মধ্যে জন্ম নিচ্ছে এক নতুন প্রতিরোধের নাম হুতি বাহিনী। ইয়েমেন ভিত্তিক এই ইরান সমর্থিত সশস্ত্র গোষ্ঠী এখন যেন ইসরায়েলের জন্য সাক্ষাৎ যমদূত। যুদ্ধবিরতির সকল সম্ভাবনাকে উপেক্ষা করে গাজার ওপর দখলদার রাষ্ট্র ইসরায়েল যখন আগ্রাসনের চূড়ান্ত পর্যায়ে, ঠিক তখনই লোহিত সাগরের দিক থেকে ছুটে আসছে একের পর এক ড্রোন, ব্যালিস্টিক মিসাইল আর হাইপারসনিক ক্ষেপণাস্ত্র। আকাশে যখন সূর্য ওঠার আগেই রকেটের লাল রেখা ছুঁয়ে যায় দিগন্ত, তখন কেঁপে ওঠে তেল আবিব থেকে হাইফা পর্যন্ত গোটা ইসরায়েল। ইয়েমেনের হুতি আন্দোলন একসময় ছিল একটি ধর্মীয় ও জাতিগত বিদ্রোহের নামমাত্র পরিচয়, কিন্তু 2015 সালে সৌদি নেতৃত্বাধীন জোটের আগ্রাসনের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে গিয়ে তারা পরিণত হয় মধ্যপ্রাচ্যের অন্যতম সামরিক শক্তিতে। ইরানের সরাসরি সমর্থন, বিপুল অস্ত্রভাণ্ডার এবং আঞ্চলিক বিরোধিতাকে কৌশলে কাজে লাগিয়ে আজ হুতিরা শুধু ইয়েমেন নয়, লোহিত সাগরের গুরুত্বপূর্ণ সামুদ্রিক বাণিজ্য পথের নিয়ন্ত্রক। এই হুতি শক্তি এখন গাজার জন্য প্রতিশোধ নিতে ঝাঁপিয়ে পড়েছে। সৌদি, আমেরিকা এবং ইসরায়েলের সামরিক আধিপত্যকে উপেক্ষা করে তারা ঘোষণা করেছে, যতদিন গাজায় আগ্রাসন চলবে ততদিন হুতির প্রতিরোধ থামবে না। সম্প্রতি একের পর এক হামলায় হুতিরা তেল আবিব, হাইফা, কার্মেল, হুত হাসরুন অঞ্চলে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। ইসরায়েলের রামাত দাভিদ বিমান ঘাঁটির দিকে ছোড়া হয়েছে প্যালেস্টাইন 2 নামক উচ্চগতির হাইপারসনিক ব্যালিস্টিক মিসাইল। এই অস্ত্র এতটাই গতিশীল যে ইসরায়েলের প্রচারিত আয়রন ডোম সিস্টেম তা থামাতে পারছে না। যদিও তেল আবিব বরাবরের মতোই এবার এর সত্যতা অস্বীকার করেছে। একের পর এক হামলার মধ্যেও ইসরায়েল বলছে তারা ড্রোন এবং ক্ষেপণাস্ত্র ঠেকাতে সক্ষম। তবে বাস্তবতা ভিন্ন কথা বলে। বিমানবন্দর থেকে ফ্লাইট বাতিল, মানুষের বাংকারে আশ্রয় এবং সরাসরি বিস্ফোরণে আহতের সংখ্যা সবই ইঙ্গিত দিচ্ছে ইসরায়েল এখন আর নিরাপদ নয়। হুতির সাম্প্রতিক হামলার একদিনে চারবার ক্ষেপণাস্ত্র আঘাত এনেছে। যুক্তরাষ্ট্রের তথ্য অনুযায়ী শত শত হামলার পরেও হুতি শিবির থেমে নেই। ইয়েমেনে মার্কিন বোমাবর্ষণের মধ্যেও হুতিদের কার্যক্ষমতা বৃদ্ধি পাচ্ছে। ৮০০-এরও বেশি লক্ষ্যবস্তু ধ্বংস করে ফেলার দাবি করলেও বাস্তবে প্রতিদিনই নতুন নতুন মিসাইল উড়ে আসছে গাজা নিধনের প্রতিশোধে। ইসরায়েল শুধু সামরিকভাবে নয়, এবার পুড়ছে প্রকৃতির আগুনেও। জেরুজালেম ও এর আশেপাশের এলাকায় ছড়িয়ে পড়েছে ভয়াবহ দাবানল। টাইমস অব ইসরায়েলের তথ্য অনুসারে ইস্টাল অঞ্চল থেকে শুরু করে জেরুজালেমের পশ্চিম অঞ্চলে বিশাল এলাকা চলছে। গরম ও বাতাসের তোড়ে আগুন যেন নিয়ন্ত্রণহীন, বাসিন্দাদের সরিয়ে নিতে হচ্ছে। রাস্তাঘাটে ছড়িয়ে পড়েছে ধোঁয়ার কুণ্ডলী। ইসরায়েলের সবচেয়ে আধুনিক প্রযুক্তি আগুন নেভানোর সব ব্যবস্থাও যেন ব্যর্থ। অনেকেই বলছে গাজায় শিশুদের কবর দেওয়ার পর এখন আকাশ, বাতাস ও প্রকৃতি সবই যেন বিচার শুরু করেছে। কেউ কেউ বলছেন এটি গায়েবী শাস্তি, গাজার মানুষ মারার বদলা নিচ্ছে প্রকৃতি নিজেই। এই অবস্থায় শুধু ইসরায়েল নয়, অস্থির হয়ে পড়েছে সমগ্র কূটনৈতিক অঙ্গন। যুক্তরাষ্ট্র ইতিমধ্যে লোহিত সাগরে যুদ্ধজাহাজ মোতায়েন করেছে। সৌদি আরব, ইরান, কাতার এবং তুরস্ক সবাই এই সংঘাতের দিকে নজর রাখছে। এক পাশে রিয়াদ ও ওয়াশিংটন, অন্য পাশে তেহরান ও হুতিরা, দুটি অক্ষ যেন মুখোমুখি। গোটা মধ্যপ্রাচ্য এখন উত্তপ্ত। ইসরায়েলের রাজনৈতিক নেতাদের মুখে একের পর এক বিবৃতি, হামলা চালিয়ে যাওয়া হবে। অপরদিকে হুতি মুখপাত্র ইয়াহিয়া সারি ঘোষণা করেছেন, আমাদের প্রতিরোধ চলবে যতদিন নিরীহ ফিলিস্তিনিদের ওপর আগ্রাসন থামবে না। ইসরায়েল আজ এক যুদ্ধ ও প্রতিশোধের মহাসংকটে। একদিকে হুতির মিসাইল, অন্যদিকে প্রকৃতির দাবানল। আকাশে বিমানের পাশাপাশি উড়ছে আতঙ্ক, ধোঁয়া আর বিভীষিকা। ১৫ লক্ষাধিক ইসরায়েলবাসী আজ বাংকারে। সাইরেনের শব্দে ঘুম ভাঙ্গে, আতঙ্কে জীবন কাটে। এই যুদ্ধের শেষ কোথায় তা কেউ জানে না। তবে এতটুকু স্পষ্ট, হুতিরা শুধু সামরিক শক্তির প্রতীক নয়, বরং তারা হয়ে উঠেছে গাজার বুকে নির্যাতনের বিরুদ্ধে আরও এক প্রতিরোধের প্রতীক। বিশ্বশান্তির কামনায় সংঘাত ও আগ্রাসনের অবসান হোক, এই প্রত্যাশা এখন সবচেয়ে জরুরি। যুদ্ধের ধোঁয়া যখন আকাশ ঢেকে দেয়, তখন শুধু বারুদের গন্ধই ভেসে আসে না, ভেসে আসে প্রতিরোধের প্রতিধ্বনি। আজ আমরা জানলাম কিভাবে ইয়েমেনের হুতি যোদ্ধারা গাজার জন্য এক ভয়ঙ্কর বার্তা পৌঁছে দিচ্ছে ইসরায়েলের বুকে। কিন্তু এটা কি কেবল শুরু, নাকি সামনে অপেক্ষা করছে আরও বিস্ফোরক পরিণতি?
ইসরায়েলের আকাশে যখন আগুনের বৃষ্টি নামে, তখন গাজার শিশুদের আর্তনাদ কি পৃথিবীর হৃদয় নাড়িয়ে দেয়? আজকের এই ঘটনা আমাদের মনে করিয়ে দেয়, যুদ্ধ শুধু রাষ্ট্রের মধ্যে হয় না, যুদ্ধ হয় বিবেকের ভেতরে। আর এই বিবেকের যুদ্ধই সত্য মিথ্যার মুখোশ খুলে দেয়। দর্শক, আপনি যদি মনে করেন এই প্রতিবেদনে সত্যটি তুলে ধরা হয়েছে, তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে আমাদের সাহস বাড়িয়ে দিন। কমেন্টে জানিয়ে দিন আপনার চোখে কে ঠিক কে ভুল। এমন বিশ্লেষণমূলক প্রতিবেদন পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বেল আইকনে ক্লিক করে রাখুন যেন পরের প্রতিবেদন মিস না হয়, কারণ সামনে আসছে আরও ভয়াবহ বাস্তবতা যা বিশ্ব গণমাধ্যম লুকিয়ে রাখতে চায়। সর্বশেষ আমরা বলবো, সত্যের পথে থাকুন, মানুষের সাথে থাকুন। আজকের এই প্রতিবেদনটি শুধু সংবাদ নয়, এটি একটি চেতনার ডাক। যখন গাজার শিশুরা কাঁদে, হুতি মিসাইল হয়ে সেই কান্না আকাশে প্রতিধ্বনিত হয়। কিন্তু এই যুদ্ধ কি কেবল গাজার ইসরায়েলের, নাকি এটি এক বিস্তৃত আগুন যা ছড়িয়ে পড়েছে পুরো বিশ্বে? আপনি কি মনে করেন এই প্রতিরোধ ন্যায়সঙ্গত? গাজার জন্য বেড়ে ওঠা এই হুতি প্রাচীর কত দূর যাবে? কমেন্টে আপনার মতামত জানান। হুতি যোদ্ধাদের এই মিসাইল কেবল ইসরায়েলের লক্ষ্য করে ছোড়া হয়নি, এটি ছোড়া হয়েছে সেই নীরবতা ভাঙার জন্য যা গাজার গণহত্যার সময় সারা বিশ্বে ছড়িয়ে পড়েছে। যুক্তরাষ্ট্র এই সংঘর্ষের পরবর্তী ধাপ কি? আমেরিকা কি সরাসরি মাঠে নামবে? ইরান কি থেমে যাবে? আর বিশ্ব কি করবে এই অগ্নিস্ফুলিঙ্গ পরিস্থিতির মুখে? আপনার প্রশ্ন, আপনার মতামত আমাদের জানাতে ভুলবেন না। এই যুদ্ধের সমাপ্তি নেই। প্রতিটি দিন নতুন নতুন পর্ব লিখছে রক্ত এবং প্রতিরোধের অক্ষরে। গাজা এখন আর একা নয়, হুতি, হিজবুল্লাহ, এমনকি ইরান সবাই প্রস্তুত আছে এক বৃহত্তর সংঘর্ষের জন্য। কিন্তু প্রশ্ন হলো, সবশেষে কারা দাঁড়িয়ে থাকবে, কারা ধ্বংসস্তূপে মিশে যাবে? আরও বড় কিছু আসছে সামনে। আপনি প্রস্তুত আছেন তো? প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হবে নতুন আরও একটি ভিডিওতে এবং নতুন কোনো তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।